আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো রাতের বেলা হচ্ছে ব্লগ শুরু করলাম। এখন রাত হচ্ছে সাড়ে আটটার মতো বাজে, কারণ বিকেল হচ্ছে ভিডিও করতে পারি নাই। আজকে রান্নাটা একটু দেরি হয়ে গেছে, খাবার খাইতে দেরি হয়ে গেছে। আর সন্ধ্যার পর থেকে হচ্ছে কারেন্ট ছিল না, বিকেল থেকে কারেন্ট ছিল না, এজন্য আর ভিডিও করা হয় নাই। এইমাত্র আসলো কারেন্ট, ভাবলাম যে ভিডিও করি। আর ভিডিও ছাড়তে ছাড়তে দেখা যায় রাত নয়টা বাজে যাব, কারণ নেটে অনেক সমস্যা। তো বিকালে ভিডিও একটু করতে গেছিলাম, তাও তারপরে হচ্ছে দেখি মাগরিব আজান দিয়ে দিছে, এর জন্য আর ভিডিও করা হয় নাই, ভিডিও কাইটে দিছি। তো এখন বসলাম আপনাদের কিছু কথা শেয়ার করতে আর আপনাদের কিছু কমেন্টের উত্তর দিতে। তো অনেকেরই অনেক প্রশ্ন থাকে যেগুলা আমি দেখি, কিন্তু সবসময় আমি রিপ্লাই করি না, কারণ সময় ভাবি যে সময় হলে কমেন্টের উত্তর দিব বা যেটা দেওয়ার দরকার আমি সাথে সাথে দিয়ে দিই। তো অনেকের প্রচুর কিন্তু গরম দেশে, অনেকের প্রশ্ন হচ্ছে আমি কি আলাদা খাই কিনা বা আমি আমার শাশুড়ির সাথে আছি কিনা। তো এটা আজকের না, অনেকদিন যাবত দেখতেছি এই কমেন্ট, কিন্তু আমি আর রিপ্লাই দিই নাই, আর এখন আমি দিব না। সময় হলে আমি হচ্ছে এই ভিডিওর ভিডিওতে রিপ্লাই দিব, কমেন্টে রিপ্লাই দিব যে আমরা কি একসাথে আছি কিনা বা আলাদা আছি কি খাই কিনা। তো পরে এক সময় সময় সুযোগ হলে তখন হচ্ছে আমি এই ভিডিও হচ্ছে এই কমেন্টের রিপ্লাইটা দিয়ে দিব। আর মুখে দেখেন কি পরিমাণ অ্যালার্জির মতো হয়েছে, আগে হচ্ছে দাউদের মতো ছিল, এখন হচ্ছে ঘামাচির মতো পুরা মুখ হয়ে চুলকায়। আর এত পরিমাণ মলম মানে চেঞ্জ করতেছে একটার পর একটা, তারপরে ওষুধ তো খাওয়াই হইতেছে, ওষুধ তো খাওয়াই হইতেছে কিন্তু কমতেছে না, জানি না কবে কমবে এগুলা। তো অনেকে আবার বলতেছেন যে আপনার এত কিসের কষ্ট, সবসময় দেখি মুখিয়ে থাকে। আবার অনেকে বলতেছেন যে অনেকে বলছেন যে আপনি অসুস্থ মনে হয় না, আপনি যেভাবে হাসতেছেন ভিডিওর মধ্যে। আসলে আমি ভিডিওতে কি আর হচ্ছে এমনিতেই আমি দেখা যায় আমি ঘরের ভিতরে কান্না করে মুখ মুছে আমি ঘর থেকে বের হলে হাসি মুখে বের হই, কারণ বাইরে যদি চুপ করে থাকি বা মুখ ফুলাই রাখি তাহলে অনেকে অনেকটা ভাবে বা ই করে। তো আমার এটা এখন না, আমার অনেক মানে ছোটবেলা থেকে আমার মনে হয় এই অভ্যাসটা, আমি যত কষ্টেই থাকি আমার মুখে হাসি থাকে, হাসি কখনো খুব কম সরে, যদি অতিরিক্ত রাগ হয়ে যায় তাহলে, তাছাড়া না। আর কষ্টটা আমি মনে করি সবার লাইফে কম বেশি আছে, আর সেটা হোক হাজব্যান্ডের বাড়ি বা বাবার বাড়ি থেকে অনেক সময় অনেক কষ্ট পাওয়া যায়, বা হাজব্যান্ডের কাছ থেকে পাওয়া যায়। আর বাকিগুলো নাই বললাম, কারণ দেখা যায় অনেক সময় মাঝে মধ্যে কষ্ট যখন আমার একটু খারাপ বেশি লাগে, যেমন আমি আমাদের বাড়িতে যাই না, আজকে ছয় মাস না হলেও সাড়ে পাঁচ মাসের মতো হইব আমি আমাদের বাড়িতে যাই না। একটু আমার আব্বার সাথে একটু রাগ হইয়া আমি হচ্ছে আমার আমাদের বাড়িতে যাই না। মা আসে মাঝে মধ্যে, যাইতে বলে, ভাবি ফোন দা যাইতে বলে, বড় ভাই আছে একটা ফোন দিয়া বুঝায় যাইতে বলে, ছোট ভাই বলে যাইতে, কিন্তু আমি যাই না। আগে এক সময় অনেক থাকতাম, কিন্তু এখন কেমন যেন হয়ে গেছি। এখন আর মানে একে হচ্ছে রাগ, সেকেন্ড হচ্ছে আমার হাঁস মুরগি আছে, আদিয়ানা প্রাইভেট আছে, সব মিলাইয়া দেখা যায় এখন আর যাইতে মন চায় না, কিন্তু মাঝে মধ্যে খুব ইচ্ছা করে যাইতে, কারণ এই সময়টা দেখা যায় কি মাকে হচ্ছে খুব দরকার, কারণ অনেক সময় ভালো লাগে না, বা অনেক সময় এমনও জিনিস আছে যে অনেক কিছু খাবার মানে এমন একটা খাবার আছে যে খাইতে মন চাইতেছে কিন্তু নিজের ইচ্ছা করতেছে না ওইটা রান্না করতে বা বানাইতে। কিন্তু আদিয়ানা বলা আমি এটা মাকে তো আমি পাইছি, কিন্তু এবার আমি পাই নাই, কারণ মা এই অসুস্থ। তারপরে দুই একদিন যা আসে আইসা আবার সাথে সাথে যাইতে হয় বিকেলে জায়গা, কারণ ভাবি বাড়িতে থাকে একা, এর জন্য যাইতে হইতেছে। তো ওই জিনিসটা ই করে মাঝে মধ্যে অনেক মন খারাপ হয় যে এখানে যদি দেখা যায় আবার কাজকর্ম থাকে, কাজকর্ম নাই বললে আবার মানে একটা সংসারে টুকিটাকি কাজকর্ম কম থাকে না, তো দেখা যায় অনেক খারাপ লাগে। তারপরেও কিছু করার নাই, রান্না করতে হইব খাবার। বাবা এই যে চা বানাইতেছি, অনেক সময় দেখা যায় নিজেও যদি না খাইতে মন চায়, তারপরে বাচ্চা আছে, হাজবেন্ড আছে, তাদের জন্য রান্না করতেই হইব। সব মিলাইয়া দেখা যায় একটু খারাপই লাগে। এর মাঝে আমি প্রচুর অসুস্থ হয়ে গেছিলাম দুই দিন, এরকম হয়েছে আমি মানে উঠা দাঁড়ানোর মতো শক্তি আমার ছিল না। তারপরেও সব কাজকর্ম সারতে হয়েছে, করতে হয়েছে। ওইটা মানে ওই জিনিসটা মাঝে মধ্যে আমার মনে হয়।
মাঝে মধ্যে আমার অনেক খারাপ লাগে। তাছাড়া আবার আছে না অনেক বিষয় যেগুলো আমি শেয়ার করতে চাই না আর কখনো করিও নাই, কারণ আদিয়ান ছান কমাও, হ্যাঁ আছে পারিবারিক কিছু সমস্যা, সেটা আর বলার দরকার নাই, কারণ যেটা অজানা অজানা হয়ে থাকুক, কারণ এসব বিষয় নিয়ে কখনো কথা বলি নাই ইউটিউবে আসা, আর এখনো বলতে চাইতেছি না, কারণ আমি যদি বলি তাহলে আপনারা শুনবেন, আর যদি না বলে তাহলে আর শুনতেছেন না। তো আপনারা সবাই জানেন যে আমি ভালো আছি, তো এটাই আপনারা সবসময় জানেন, আর আমিও বলি যে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে মাঝে মধ্যে একটু সংসার টুকিটাকি নিয়ে একটু হয় সবার সাথে, আর এটা প্রত্যেকটা ফ্যামিলিতেই হয়। দেখা যায় ওই দিক থেকে মানে বাবার বাড়িতে যাই না, আবার এদিক থেকে একটু রাগ অভিমান যদি একটু আদিয়ানের বাবার সাথে কথা কাটাকাটি হয়, তাহলে দেখা যায় যে কষ্টটা আরও মনে হয় দ্বিগুণ বাইরে যায়, যে বাবার বাড়ি তো যাই না, এখানে একটু এরকম হইতেছে। তো তখন দেখা যায় যে আমি একটু কান্না করি বা দু একটা ভিডিওই করি, তো এটাই আপনারা বলেন। তো যাই হোক, প্রত্যেকটা ফ্যামিলিতেই কম বেশি আছে, আর কষ্ট সবার লাইফে আছে কম বেশি। তো আর কথা বাড়ায় না বাড়াই, তো একা একা কথা বললাম। আদিয়ানা বাবা হচ্ছে আমার এক দাদা শ্বশুর বাড়িতে গেছে, যদিও সে তখন বলছিল ভিডিও করবা কিনা, কিন্তু আমি তখন ভিডিও করি নাই তার সাথে। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর দেখতে থাকেন পুরো ভিডিওটা। চার পানি হচ্ছে একবার গরম হইয়া ই হয়ে গেছে, তারপরে আমি আবার একটু করে রাখলাম। চার পানি ঠান্ডা হয়ে গেছে, না নিভাই রাখছি।
হ্যাঁ প্রিয় ভাই বোনেরা, তো এই গতকালকে ছাদ ঢালাই হইছে, আজকে গ্রাউটিং ই করতেছে।
ভাই, আমার বন্ধুটা একটু ভালো করে দেন, ওর একটু ভালো করে দেন।
না না, হ্যাঁ হ্যাঁ, মুখটা পুরো একটু একটু জানি পারছি না।
আজকে হলো এই যে ছাদের যে বর্ডারটা আছে, একটা ইট দিয়ে ফুল ছাত্রের বর্ডার দেওয়া হয়েছে। হ্যাঁ দেখেন, পুরাটা একটা বর্ডার দেওয়া হয়েছে। এই যে।